আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো আজকে একটি চমৎকার ভিডিও, যে ভিডিওটা আপনারা পারবেন ইনশাল্লাহ। একটা ডিজাইন আট ডলার তেরো সেন্ট পাওয়া গেছে। তো একটা ডিজাইন একটা sell, একটা ডাউনলোড, আপনারা দেখতেই পারছেন এখানে। তো একটা ডাউনলোডে কিভাবে এখান থেকে আমরা আট ডলার পেলাম। এখানে দেখেন, আমি যদি ইনসাইটে যাই, ইনসাইটে যাওয়ার পরে দেখেন একটা এই যে এই যে একটু আগে যেটা দেখাইলাম আট ডলার, এই আট ডলার তেরো সেন্ট কিভাবে আসলো, এটা হচ্ছে এই ভিডিও। সে ভিডিওটা কিভাবে আপনারা বানাবেন এবং বিস্তারিত জিনিসটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তা আপনারাও বানাতে পারবেন। তো এর জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, টেনে টেনে দেখলে কিছুই পারবেন না। তা আসেন শুরু করি। তো প্রথমে আসেন যে আমরা এই যে ভিডিওগুলো আপলোড করলাম, এখানে অনেক ভিডিও আপলোড করছি, তার মধ্যে এই ভিডিওটা কিন্তু sell হয়েছে আট ডলার তেরো সেন্ট। তা আজকে যে আমি টেকনিকটা আপনাদেরকে দেখাবো, এরকমভাবে যদি সাত আট ডলার একটা ডিজাইনে পেতে চান, অবশ্যই এই ধরনের ডিজাইন দিতে হবে। তা আমি আজকে নতুন একটা ইউনিক টেকনিক দেব, যে টেকনিকটার মাধ্যমে কোনো প্রকার এআই ছাড়াই আপনি এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। তা কিভাবে করবেন বিস্তারিত জিনিসটা আমি ফুল প্রসেস দেখাবো। এর জন্য ভিডিওটা একটু বড় হতে পারে, একটু লং সময় দিয়ে হলেও শেখার চেষ্টা করবেন। তার এখনো যারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে নেন। আর যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। তা আসেন, এখানে আমার কাছে এই কি কি পাবেন, অনেক কিছুই পাবেন, যেমন ক্যানভা পাবেন, আইড্রোগ্রাম পাবেন, রিকটাপ পাবেন, মেটামাস্টার, তারপরে এসবি টু ইপিএস স্ক্রিপ্ট। আর মেটামাস্টারের বিষয়টা হচ্ছে একটা অসাধারণ জাদুকরি টেকনিক, যে মেটা মেটামাস্টার দিয়ে আপনি সারাদিনের কাজ এক ঘন্টায় করতে পারবেন। শুধুমাত্র ইপিএস তৈরি করলে আপনি সব কিছু পেয়ে যাবেন। আর অন্য অন্য জিনিস যেগুলা আছে ডিজাইন, সবগুলাতে ট্যাগ টাইটেল অটোমেটিক ফিট করতে পারবেন ডাউনলোড আপলোড দেওয়ার আগেই। ওকে, তা আমরা আসেন আমরা শুরু করি। তাই এই ভিডিওটা আজকে একটা ভিডিও বানিয়ে দেখাবো কিভাবে ভিডিওটা বানাবেন। যেহেতু ভিডিও বানানোর এআই অনেক দাম, তাই না? তে একটা সহজ পদ্ধতিতে যাদের ক্যাপকাট আছে, আর যাদের ক্যাপকাট নাই, আমার কাছে ক্যাপকাট আছে, নিতে পারেন, কোনো সমস্যা নাই। তাই এই ক্যাপকাট দিয়ে আপনি এই ভিডিওটা বানাইতে পারবেন। এর জন্য এখানে আমি ইনপুটে ক্লিক করলাম, ডাউনলোড থেকে আমি একটা ইমেজ ডাউনলোড করে রাখছি। এই যে ইমেজটা নিয়ে আসলাম, এটাকে এখানে আনার পরে এখানে পাঁচ সেকেন্ড, হ্যাঁ পাঁচ সেকেন্ডই যথেষ্ট, এত বড় দরকার নাই। তবে এখন এই ইমেজটাকে আমি এখান থেকে তো এই ভিডিওটা বানানোর জন্য এখান থেকে ইমেজটা এখানে আনবেন, আনার পরে আপনারা যে কাজটা করবেন, এখানে এভাবেই থাকবে। এখানে এই যে একটা লকের মতো অপশন আছে, এটাতে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। তারপরে এটাকে কি করবেন, এখানে নিয়ে আসবেন। এখানে নিয়ে আসার পরে এখন যেটা করতে হবে, এখানে আইসা আবার লক করতে হবে, এখানে আবার লক করতে হবে। দেওয়ার পরে এইখানে এখান থেকে এই ভিডিওটাকে এইভাবে এইখান থেকে এভাবে টেনে টেনে নেবেন। টেনে টেনে নিয়ে যে পর্যন্ত আমাদের ইয়ে আছে এ পর্যন্ত রাখবেন। রাখার পরে ইন্টারে ক্লিক করবেন, আমাদের ভিডিও কিন্তু কমপ্লিট। এখন দেখেন আমাদের ভিডিওটা কিন্তু অটোমেটিকলি কোনো প্রকার এআই ছাড়াই আমি একটা ভিডিও তৈরি করে ফেললাম। তো এই ভিডিওটা আপনারা যে কোনো সাইটে আপলোড করতে পারবেন। দেখেন এই ভিডিওটা কি একদম একটা চমৎকার এইচডি একটা ভিডিও হচ্ছে। তো এই ভিডিওটা আমরা যে কোনো সাইটে আপলোড করতে পারবো। এর জন্য এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে এখানে আমরা এটাকে কেটে দিচ্ছি। এখান থেকে আমরা এক হাজার আশি থেকে আমরা ফোর কে করে দিব। অবশ্যই এইচডি কোয়ালিটির হইতে হবে। এই যে ভিডিওটা, এটা কিন্তু এইচডি কোয়ালিটির ভিডিও হইতে হবে। এক্সপোর্টে যদি আমরা ক্লিক করি, সাথে সাথে আমাদের এই ভিডিওটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো এরকম আপনি অসংখ্য ভিডিও আপনার নিজেই বানাইতে পারবেন, কোনো প্রকার এআই এর প্রয়োজন নাই। আপনি নিজস্ব জায়গা থেকে একটা ছবি উঠাইবেন অ্যাঙ্গেলে, এই ছবিটাকে এখানে ক্যাপকাটে এনে আপনি এই ভিডিওটা তৈরি করতে পারবেন। আসেন এখন অ্যাকাউন্টে আসার পর দেখেন একটা ডাউনলোড, একটা ডিজাইন আট ডলার। হ্যাঁ, এই যে একটা বিষয়, একটা চমৎকার একটা বিষয়, এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই আমরা সবাই চেষ্টা করব এমন একটা ডিজাইন রাখার জন্য যে ডিজাইনগুলি sell হয়, ভালো একটা আর্নিং হয়। সামনে আরো অনেক গুরুত্বপূর্ণ টেকনিক নিয়ে ভিডিও দিব, এর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তা এই ডিজাইনটা এখানে আপলোড দিচ্ছি, ভিডিওটা একটু সময় আমরা ওয়েট করি। জি, এখানে দেখেন আমার যে ভিডিওটা এই মাত্র দিলাম সেটা কিন্তু এখানে আপলোড হয়েছে। তা আপলোড হওয়ার পরে এটাকে যারা করবেন অবশ্যই এখানে টিক মার্ক দিবেন, যেহেতু আমি এই ইমেজটা আমার এআই থেকে তৈরি করছি। আর আপনি যদি মোবাইল ক্যামেরা দিয়ে তুলেন তাহলে কিছুই করতে হবে না, শুধুমাত্র আপলোড করে দিবেন। এখানে কিছু করা এই টিক মার্ক দেওয়ার দরকার নাই, যেহেতু আমি এআই থেকে করছি এআই টিক মার্ক দিয়ে দিলাম। তো এখানে ট্যাগ টাইটেলের জন্য কি করবেন, ট্যাগ টাইটেলের জন্য আপনি এই যে chat G P T Gemini auto title, এটা কিন্তু একদম ফ্রিতেই এখানে সেট করা যায়। তা আমি এটা কিন্তু এখানে সেট করা আছে বিদায় আমি জেমিনিকে প্রশ্ন করলাম, তাই এখন আমাকে একটা কিওয়ার্ড টাইটেল দিবে। জি, আমাদের কিন্তু ট্যাগ টাইটেল মাশাআল্লাহ এখানে দিয়ে দিছে। হ্যাঁ, এই দেখেন আয়া পড়ছে। তো এখন আমরা কিওয়ার্ডের জন্য আবার কিওয়ার্ডের ঘরে ক্লিক করব। ক্লিক করলেই দেখেন এখানে কিন্তু অটোমেটিকলি আমাকে আবারও তারা পঞ্চাশটা কিওয়ার্ড অটোমেটিকলি দিয়ে দিবে, একটাও কম দিবে না। এই যে দেখেন কিওয়ার্ড কিভাবে দিয়ে দিচ্ছে, হুম, একশো একশো ভাবে মানে কিওয়ার্ড দিয়ে দিচ্ছে। এই যে এই যে কিওয়ার্ডগুলি আমি কিন্তু এখান থেকে পেলাম, টাইটেল পেলাম, সবকিছুই পেলাম। তো এখন আমি এটাকে সেভ করলাম। সেভ করার সাথে সাথে কিন্তু ভিডিওটা আমার হয়ে গেল। সাবমিটে ক্লিক করলাম, টিক মার্ক ধরে দিয়ে দিলাম। দেওয়ার পরে কন্টিনিউ ক্লিক করার পরে এখানে বিড়াল যে কটা আছে সব কটাকে টিক মার্ক দিয়ে দিলাম, চারটে আছে চারটাকে দিলাম। দেওয়ার পরে দেখেন আমার ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। এখানে সাবমিট করলেই আমার ভিডিওটা কিন্তু রিভিউতে চলে যাবে। এই দেখেন এখানে রিভিউতে আরো কিছু ইমেজ আমি দিয়ে দিচ্ছি, একশো ছাপ্পান্নটা আমার রিভিউতে আছে। তা আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন যে একটা অ্যাকাউন্টের ভিতরে কোন ধরনের ডিজাইন রাখবেন, কি কি ডিজাইন রাখলে sell হবে, সব ধরনের ডিজাইনই রাখতে হবে। তবে ভিডিওর প্রাইস অনেক বেশি। আমি আপনাদেরকে কিভাবে ম্যানুয়ালি ভিডিও বানিয়ে আপলোড করতে হয় সেই বিষয়টা কিন্তু দেখানোর চেষ্টা করছি। যদি ভিডিওতে কিছু শিখে থাকেন, ভালো লাগে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটা অবশ্যই আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন। তাহলে আমাদের Facebook, WhatsApp group, support group আছে, স্টক মার্কেটে যত ধরনের গ্রাফিক ডিজাইনের উপর যত প্রশ্ন আছে, আর নতুনদের জন্য একটা সার্ভিস সাপোর্ট গ্রুপ খোলা আছে একদম ফ্রি, এখানে চাইলে জয়েন করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।